নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই পিচ রাস্তার একদম গায়ে 3 কাঠার উপর দুতলা ছাদ কমপ্লিট বাস্তু রেকর্ডের সুন্দর একটি বাড়ি। আর এই বাড়িটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে এখন মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই এই বাড়িটির ভিডিও আমরা আবার পোস্ট করছি। বাড়িটি আর্জেন্ট সেল রয়েছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিই। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু জানিয়ে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ কল্যাণপুর গাজিপাড়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে কল্যাণপুর স্টেশন। আপনারা এখান থেকে হেঁটে 5 থেকে 6 মিনিটের মধ্যে কল্যাণপুর স্টেশনে খুব সহজে পৌঁছে যাবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে বারুইপুর, আপনারা এখানে টোটো অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি, একদম পিচ রাস্তার গায়ে দেখতে পাচ্ছেন। এই দেখুন, পিচ রাস্তার একদম গায়ে এই বাড়িটি। বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পাঁচিল বরাবর সোজা এইদিকে এই জমির সীমানা চলে গেছে, আর এদিকে এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা একদম ওই দিক পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে গিয়ে দেখিয়ে দেবো। আর এখানে গেট করা রয়েছে বাড়িটিতে ঢোকার জন্য, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে প্রথমে এই জমির পুরো সীমানাটা আগে দেখিয়ে দেবো। আপনাদের এখানে সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে দেখুন একটি ফলের গাছ লাগানো রয়েছে, আর এদিকে সীমানা এই অবধি। আর এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, এখান থেকে এই পাঁচিল বরাবর একদম সোজা চলে গিয়েছে ওই দিক পর্যন্ত এই জমির এদিকের সীমানা। আর হচ্ছে বাড়ির পেছনের দিক, আর এদিকে একটি ফলের গাছও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ পিচ রাস্তার গায়ে আপনারা চার চাকা নিয়ে এই বাড়িটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, উপরে ছাদ পুরো কমপ্লিট করা রয়েছে। আর এখানে দেখুন বাড়ির সামনে একটি সুন্দর তুলসী মন্দিরও করা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই হচ্ছে বাড়ির সামনের দিক বন্ধুরা, সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে এদিকে দেখিয়ে দিই, এই দেখুন এখানে পাইপলাইনের কাজও আপনারা সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন। আর সামনেই সেফটি ট্যাঙ্ক পুরো কমপ্লিট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর নানা রকম ফলের গাছও রয়েছে এই বাড়িটিতে। আর বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই এপাশের বাউন্ডারিটা, এই দেখুন সীমানা বরাবর সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল আপনারা এখানে কমপ্লিট পেয়ে যাবেন। আর এখানে দেখুন টাইম কলও চলে এসেছে, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা এবার আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটা ভালো করে দেখিয়ে দিই। আর ঢুকেই সামনে দেখতে পাচ্ছেন একটি বেডরুম রয়েছে, আর বেডরুমের সামনেই বারান্দায় এই দেখুন সম্পূর্ণ রঙের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। আর এপাশে দেখুন সম্পূর্ণ জানালার কাজও কমপ্লিট করে রাখা রয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে এই বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন এখানে বেশ বড় একটি বেডরুম রয়েছে। এই দেখুন সম্পূর্ণ পট্টি এবং রঙের কাজ আপনারা এই বাড়িটিতে কমপ্লিট পেয়ে যাবেন। এবং উপরে দেখুন ওয়ার্ড্রপের পজিশনও করে রাখা রয়েছে এই বেডরুমটিতে।
এই দেখুন, এই বেডরুমটিতে দুটো বড় জানালাও রয়েছে। তো আপনাদেরকে এবারে বাথরুমটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। আর এদিকে কিচেন করা রয়েছে। এই দেখুন, এনারা এখানে কিচেন হিসেবে ব্যবহার করছেন। আর এদিকে রয়েছে সিঁড়ি বন্ধুরা, আপনাদেরকে সিঁড়ি থেকে গিয়ে ওপরে দোতলাও দেখিয়ে দেবো। তার আগে বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখানে টিউবওয়েলও বসানো রয়েছে বন্ধুরা। আপনারা এই বাড়িটিতে সম্পূর্ণ পাইপলাইনের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। আর এখানে একটি বাংলা বাথরুম করা রয়েছে, বেশ বড় সাইজের একটি বাথরুম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একদম সিঁড়ির নিচে। তো আপনাদেরকে এবারে ওপরে গিয়ে দোতলাটাও দেখিয়ে দিই। আর এই বাড়িটিতে বেশ বড় সাইজের সিঁড়ি রয়েছে, ওঠানামা করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, এই বাড়িটি সম্পূর্ণ বাস্তু রেকর্ডের, আপনারা bank loan available পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি ওপরে চলে এসেছি, এবার আপনাদের বেডরুমটি দেখিয়ে দেবো। তার আগে আপনাদের ব্যালকনিটা দেখিয়ে দিই। এই দেখুন, সিলিংয়ের কাজ আপনারা সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন এবং রঙের কাজ দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট করা। আর নিচে মেঝো করা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে এই বেডরুমটি সবার প্রথমে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে একটি বেশ বড় সাইজের বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি রঙের কাজ এখানে কমপ্লিট করা। এই দেখুন, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আর এই বেডরুমটিতে আপনারা একটি এসির পজিশন পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি বেডরুম আপনারা দোতলায় পেয়ে যাচ্ছেন। আর বন্ধুরা, আপনাদেরকে এবারে বাথরুমটি একটু দেখিয়ে দিই। এখানে একটি বাথরুমও করা রয়েছে। এই দেখুন, বাথরুমের ওপরে একটি ব্যাংকারের পজিশন করা রয়েছে। আর বাথরুমটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, কোমোড বসিয়ে পুরো কমপ্লিট করা রয়েছে এবং একটি বেসিনও করা রয়েছে এখানে। আর বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন সিঁড়ির এখানে একটি ব্যাংকারের পজিশন পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। এই দেখুন, এখানে একটি ব্যাংকারের পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে ছাদে গিয়ে ছাদটা ভালো করে দেখিয়ে দিই। বন্ধুরা, এখানে এনারা এখন সিঁড়িঘরটি ঠাকুরঘর হিসেবে ব্যবহার করছেন, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন আপনাদেরকে ছাদ থেকে আশেপাশের পরিবেশটাও ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, একদম মেন রোডের পাশে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে টোটো অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটো অটো করে আপনারা এখান থেকে খুব সহজে কল্যাণপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা এখান থেকে বারুইপুর স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। এবং কল্যাণপুর স্টেশন এখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 থেকে 6 মিনিটের দূরত্বে। কল্যাণপুর স্টেশনের একদম কাছে, পিচ রোডের একদম গায়ে 3 কাঠা জমির ওপর দুতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে বন্ধুরা। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা এই বাড়িটিতে 4 চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা। আর দাম কমিয়ে এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 37 লক্ষ টাকা। আর মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন রয়েছে, তাই বাড়িটি আর্জেন্ট সেল রয়েছে বন্ধুরা।
আর এখানে আপনারা bank loan ও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এটা বাস্তু রেকর্ডের জমি। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম দামের মধ্যে সুন্দর একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।